এখন যাচ্ছি একটা ইন্টারেস্টিং কাজ করতে। কি কাজ সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। কাজটা হলো আজকে আমি কমলা লেবু পারবো, গাছ থেকে কমলা লেবু পারবো। একটা নতুন এক্সপিরিয়েন্স, চলো তোমাদেরকে দেখাই। যে কমলা লেবু গাছ, কমলা লেবু পাড়া হচ্ছে। কোথায় কমলা লেবু? ওই যে কমলা লেবু,
এইখান দিয়ে তো ছিল,
ওই যে একটা, ওই পাশ দিয়ে একটা।
দেখেছি, এই পাশ দিয়ে।
দাদা জুম করি। এই যে কমলা লেবু, এই যে একটা কমলা লেবু, দুখানা কমলা লেবু। হ্যাঁ পারো। পুরো পেকে লাল হয়ে গেছে।
ও মা,
ওপরে গিয়ে পারতে হবে মনে হয়। আস্তে মা। ফাইনালি এই যে এত পরিমাণে পেকে গেছে, যেটা ফেটেই গেছে।
ফেটে গেছে রে। এটা নেবো?
দেখো পুরো পাকা, একদম ফেটে গেছে। আরেকটা পাচ্ছে,
ঠিক আছে, ওই উপরে পাক দিতে হবে।
এইটাও ফেটে গেছে, এইটাও ফেটে গেছে মনে হয়। না, এটা ঠিক আছে, এটা ফাটেনি। তবে দুটো এমন পাকা পাকা, পুরো একদম গাছ থেকে কমলা লেবু পাড়ার এক্সপিরিয়েন্স, একদম পাকা হলুদ হয়ে গেছে। যাই বলো, গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। তো এই এটা পড়ে গেল হাত থেকে। চলো যাই, আর একটা আছে সেটা আমি হাত দিয়ে ছিঁড়বো, দেখাচ্ছি চলো। এই যে দেখো, পুরো একদম গাছের থেকে, পুরো একদম গাছ থেকে পারবো। এটাও পাকা, কিন্তু আর একটু পাকবে আমার মনে হয়। হ্যাঁ, এটা এখনও হয়নি, তার বেশি রাখবো না, এটা ছিঁড়েই ফেলবো। এই যে ছিঁড়ে ফেললাম, পুরো একদম পাকা টসটসে। এগুলোর মধ্যে এত সুন্দর স্মেল। এই যে পেরে নিয়েছি তিনটেই। এই যে কি বলবো গাইস, দারুণ গন্ধটা, দারুণ, জাস্ট এক কথায় দারুণ, খুব সুন্দর গন্ধ। এটা বেশি পাকা, ওই জন্য এটা ফেটে গেল। এগুলো একটু কম, একদিন রাখলেই হয়ে যাবে, রাখতেও হবে না যদিও, সব রং যেহেতু হয়ে গেছে এখনই খাওয়া যাবে। এই যে পাকাটা দেখছো, এটা প্রথম অবস্থায় যখন আমরা পেয়েছিলাম তখন ভেবেছিলাম যে শক্ত এমন হবে, টক হবে নাকি। তো যখন ছোটো ছিল তখন কিন্তু টকই ছিল, আর এখন যখন পেকে গেছে এখন যে মিষ্টি, কি বলবো, পুরো একদম বাজারের কেনা কমলা লেবুর মতো। কার কার বাড়িতে কমলা লেবু গাছ আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে দেখাই, খেয়ে দেখাই। এই যে খোসা ছাড়িয়ে ফেলেছি, এখন কমলা লেবু। কিন্তু মা কালার হয়নি।
না না, কালার নেই,
কালার হয়নি। এই এমন হয়েছে দেখতে, মানে যেমন কমলা লেবুর একটা ডার্ক কালার হয় খুব মিষ্টি হলে, সেরকম হয়নি, তবে এটা খেতে মিষ্টি। খেয়ে দেখাই। একটুও টক নেই, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি না মানে মিষ্টি, টক নেই। না না।